হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়ের উপরে কথা বলতে চলেছি সেটা হচ্ছে একটা ফেস, একটা মানুষের মুখকে কিভাবে তুমি সহজে কালার চাপাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, প্রত্যেক বিগিনার্সরা যখন ওয়াটার কালার করে এবং ওয়াটার কালারে প্রবেশ করে, তারা ঘর, গাছ, সিনারি করে এবং তারপর তারা ফিগারের দিকে যায়। এবং এই ফিগারের একটা সবথেকে বড় পার্ট হচ্ছে যে আমাদের ফেস। এই ফেসটাকে কিভাবে তোমরা কালার চাপাবে এবং সেইটাকেই আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই ফেসের যে কালার চাপানোর আইডিয়া যদি তোমাদের পেয়ে থাকো, তাহলে তোমরা দেখবে পোর্ট্রেটের যে ইচ্ছাটা সেটাও তোমাদের প্রতি জাগবে। তা প্রথমে আমরা কিভাবে একটা ফেসকে ড্র করতে হয়, কিভাবে আমরা ফেসকে কালার চাপাতে হয়, আজকে সেইগুলোকে আমরা নিয়ে একটু আলোচনা করব। তারপরে আস্তে আস্তে আমরা পোর্ট্রেটের দিকে যাব, কারণ পোর্ট্রেট একটা হচ্ছে অন্য লেভেলের। দেখো, আমার পেছনে যে পোর্ট্রেটটা আছে সেটা দেখো একদম ফিনিশিং কাজ, ঠিক আছে? কিন্তু এই ফিনিশিং কাজটা wet and dry, wet and dry প্রসেসে করা। কিন্তু আজকে যে প্রসেসটাকে আমি দেখাবো সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়েট প্রসেসে করা। কারণ ওয়েট অ্যান্ড ওয়েট প্রসেসটাই হচ্ছে মেন আমাদের হাতকে তৈরি করা। ওয়েট অ্যান্ড ওয়েট প্রসেস যদি তোমার কাছে ঠিকঠাকভাবে কমপ্লিট হয়ে যায়, আয়ত্তে এসে যায়, তাহলে তুমি ওয়েট অ্যান্ড ড্রাইকে তুমি খুব সহজে তার টোনগুলোকে ফিনিশিং করে আনতে পারবে এবং সেটা অরিজিনাল ছবির মতো লাগবে। তাহলে আমরা আজকে বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমেই যে আমাদেরকে করে নিতে হবে একটা ফেস, তাই তো? তা আমরা অনেক রকমের ফেস আঁকি, তার মধ্যে থেকেই আজকে একটা আমি ফেস আঁকছি। তা আমাদের যে নিয়ম, সেই নিয়মের অনুসারেই আমি একটা ফেসকে তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? যে প্রথমে আমি একটা ডিম্বাকৃতি নিলাম, সেই ডিম্বাকৃতিটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। তিনটে ভাগে ভাগ করে নেওয়ার পর তারপর সেখানে চোখ, মুখ, নাক, কান সব কিছুকে আমি সেখানে দেখ একবার এঁকে নেব জাস্ট, ঠিক আছে? এবং আস্তে আস্তে সেই জিনিসগুলোকে মানে আমরা যেভাবে ড্রয়িং অ্যাকচুয়ালি করি সেই ড্রয়িংটাকে ফলো করব, ঠিক আছে? কিন্তু সেই এই ড্রয়িংটা কিন্তু তোমরা যে প্রপোর্শন এগুলোকে এবং পার্সপেক্টিভ এগুলোকে মানে অ্যারেঞ্জ করে কিন্তু তোমরা এই ড্রয়িংগুলোকে করবে। না হলে কিন্তু এক একটা কথা আছে যে তুমি যতই ভালো তুমি কালার করো না কেন, ড্রয়িং যদি ড্রয়িং যদি তোমার প্রবলেম হয় তাহলে সেই ছবিটার গোটাটাই প্রবলেম হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো এই যে ব্যাপারটা কিন্তু তোমাদেরকে মাথায় রেখে কিন্তু ড্রয়িংটা করতে হবে এবং এই ড্রয়িং করার পর তারপর তোমাদেরকে কিন্তু কালারে আসতে হবে। দেখো, আমি একটা ফেসকে আমি একটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম।
তা এবার এই ফেসটাকে আমি আমার ডান দিক থেকে আমি কিন্তু লাইট ফেলবো, সেই অনুসারে আমি কিন্তু একটু করে মার্চ করে দিচ্ছি। দেখো যে এই জায়গাগুলোই আমাকে ডার্ক দিতে হবে। তা এইগুলো বিগিনার্সদের কিন্তু করে নেওয়াটা উচিত। তাহলে আমি বলবো তাদের যে আলো ছায়ার যে ধারণাটা তাহলে কিন্তু এখানেই তৈরি হয়ে যাবে যে আমাকে কোন দিকে ডার্ক দিতে হবে। যেদিকে একটু ডার্ক থাকবে সেই দিকে একটু পেন্সিলের শ্যাডো দিয়ে নাও, কারণ ওটা তো এমনিতেই ডার্ক পড়বে, পেন্সিলের যা স্ট্রোকটা কিন্তু ঢেকে যাবে। দেখো আমি কিন্তু দিয়ে রাখছি, ঠিক আছে। এইগুলো তোমাদের করে নিলে প্রথম প্রথম যে ফেসের কালার চাপানোটা, এটা কিন্তু তোমরা খুব সহজে বার করতে পারবে। এবার দেখো, এবার আমি ফেসে কিন্তু কালার চাপাচ্ছি। ফার্স্ট টোন, ফার্স্ট টোন আমি একদম চুল থেকেই আমি দিয়ে দেবো, কারণ যে কালারটা আমি লাইট ধরতে চাইছি সেই কালারটাকে আমি একদম চুলেও আমি দিয়ে দিলাম। অনেকে বলবে হয়তো রং বেরঙের চুল, কিন্তু না, এখানে ডার্ক টোন আসবে, ডার্ক টোন আসবে। তার আগে আমি আমি একটা প্রত্যেকবারই বলি যে যে ফেসটায় যে কালার থাকবে সেই কালারটা তোমরা চুলেও দিয়ে দাও, কারণ সেখান থেকেও একটা লাইটকে বের করা যায়, আর সেখান থেকেও যদি লাইটকে বের করা যায় তাহলে সেই ছবিটা আরও ভালো লাগে। এবং যখন তোমরা কোনো প্রতিযোগিতায় যখন তোমরা ছবিকে আঁকো এবং সেই ছবির যখন একটা কোনো ফিগার থাকে, সেই ফিগারের যখন তোমরা মুখ করো, তখন কিন্তু প্রত্যেককেই বলা হয় যে মাথা থেকে মাথা থেকে একদম মুখটা ঘাড় পর্যন্ত যে কালারটা তোমরা নামাতে চাইছো সেই কালারটা একবারে নামিয়ে দাও। দেখো আমি ফার্স্ট টোনেই কিন্তু দেখো লাইট অ্যান্ড শ্যাডোকে কিন্তু ধরে নিচ্ছি। দেখো যেদিকটা আমার হালকা হয়েছে সেদিকে হালকা টোন রেখেছি, আর এই দিকগুলায় কিন্তু আমি ডার্ক। আমি যেভাবে মার্চ করেছিলাম না পেন্সিলে করে, সেই সেই প্রসেসেই কিন্তু আমি যাচ্ছি। তোমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে আমি মার্চটা কেন করলাম। তোমরা যদি প্রথম প্রথম এই জিনিসগুলো যদি করো, তাহলে এইভাবে যদি করো যে আগে পেন্সিলে করে মার্চ করে নিলাম, তারপরে আস্তে আস্তে সেই মার্চ অনুসারে আমি কালারটাকে চাপালাম, তাহলে কি হচ্ছে আমাদের এটা মাথায় থাকছে যে আমার কোথায় ডার্ক দিতে হবে এবং কোথায় লাইট দিতে হবে। এবং দেখো সেই সেই জায়গাগুলোই কিন্তু আমি ডার্ক অ্যান্ড লাইটকে কিন্তু দিয়েছি। এবার যেটা হচ্ছে সেটা আমাদের যে গলাটা, নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও আমাদের ক্ষেত্রে কিন্তু ডার্ক টোন আসবে আস্তে আস্তে। দেখো এই পুরো জায়গাটা কিন্তু ভিজে আছে, আমি ভিজে রাখারই চেষ্টা করছি। এর সঙ্গে ব্যাকগ্রাউন্ডটাকে আমি দিয়ে নেব, কারণ এই মুখটা এখন অনেকটাই ভিজে আছে, ঠিক আছে। তার তার জন্য ওখানে আর কাজ না করে একটু ব্যাকগ্রাউন্ডের যে কালারটাকে সেই কালারটাকে আমি দিয়ে নিচ্ছি, দেখতে থাকো।
বাস আমি কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডে এটা জাস্ট রঙের কিছু ছিটে ফোঁটা দিয়ে দিলাম। বাস এইবার যে ব্যাপারটা হচ্ছে সেইটা হচ্ছে কিন্তু এবার যে ডার্ক টোনটা, এবার মিডিল টোন, ফার্স্ট টোন গেল, এবার মিডিল টোনে আসতে হবে। মিডিল টোনটাকে ইউজ করতে হবে ঠিকঠাকভাবে, কারণ তুমি ফার্স্ট টোনেই ধরে নিয়েছো যে কোথায় আমার এখানে ডার্ক টোন আসবে আর কোথায় এখানে লাইট টোন আসবে। এবার সেই লাইট টোন আর ডার্ক টোনের মাঝখানে তোমাকে মিডিল টোনকে ভরতে হবে। তাহলে আমি এবার যেখানে লাইট টোনের সঙ্গে ডার্ক টোনের যে ব্যাপারটা কম্বিনেশনটা করেছিলাম, দেখো সেই সেই জায়গাগুলোই কিন্তু আবার আমি টোনকে ভরছি, কিন্তু এটাও ভিজে আছে, এটা মাথায় রাখতে হবে। তোমাকে দশ পার্সেন্ট মতো দেখো ভিজে রাখতে হবে। দেখো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মাথার সঙ্গে অনেকটা মিশে গেছে, যেহেতু ভিজে ছিল। এই সম্পূর্ণটা ভিজে এই যদি ভিজে থাকার উপর যদি কন্ট্রোল করা হয় তাহলে দেখবে তোমাদের হাত কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। তখন তোমরা যে কোনো মানুষের ক্ষেত্রে এবং যে কোনো পোর্ট্রেটের ক্ষেত্রে দেখবে অনায়াসে খুব ফিনিশিং কাজ তোমরা নামাতে পারছো, ঠিক আছে। এবার দেখো চুলের জায়গাটা আমি একটু ডার্ক টোনটা দিয়ে নিই, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই মুখটাতে আর কতটা লাইট ছাড়া দরকার আর কতটা লাইটকে ঢাকা দরকার, ঠিক আছে। কারণ এই চুলটা একদিকে ডার্ক হবে, যেহেতু আমার ডান দিক থেকে আমি লাইট ফেলেছি মুখে, ঠিক কপালের হাইলাইট, ঠিক আছে, নাকের উপরে দেখো হাইলাইট আছে, তো সেই সেই জায়গাগুলোকে কিন্তু আমি ছেড়ে রেখেছি। আমাদেরকে এগুলো এগুলোকে তো আমরা শিখেইছি যে আমাদের টোন, আমাদের যে পাঁচটা টোন আছে, highlight tone, light tone, middle tone, dark tone and high dark tone. তো এই পাঁচটা টোনে আমাকে কাজ করতে হবে। এই পাঁচটা টোনকে মেনশন করেই কিন্তু আমাকে ওয়াটার কালারেও কাজ করতে হবে। তা এখানেও তুমি যদি দেখো, তোমরা যদি দেখো যে পাঁচটা টোন কোথায় কোথায় আছে, খুব ভালো করে তোমরা যদি দেখো তো এখানেও তোমরা পাঁচটা টোন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমি থার্ড টোনকে অ্যাপ্লাই করব, কারণ এই থার্ড টোন হচ্ছে কি আরও একটু ডার্ক টোনকে আমি নিয়ে আসবো, ওকে। কারণ এখনো পর্যন্ত আমার সেই যে লাইট, আমার যে এক্সট্রিম যে মুখের উপর যে লাইট পড়বে সেই লাইটটা কিন্তু এখনো আসেনি। তার জন্য আমাকে কি হবে না ডার্ক সাইডটাকে বাড়াতে হবে। এটা তোমরা আস্তে আস্তে যখন তোমরা প্র্যাকটিস করবে না, তখন আস্তে আস্তেই তোমরা বুঝতে পারবে যে আমাকে কতটা ডার্ক দিতে হবে একদিকে আর কতটা লাইট ছাড়তে হবে।
আমি আরও একবার একটা ক্লাসে বলেছিলাম যে কিভাবে ছবিগুলোকে তোমরা বুঝবে যে এখানে ডার্ক দরকার না এখানে লাইটকে আর ছাড়বো, এখানে কতটা ডার্ক দরকার। আমি বলেছিলাম, কিভাবে বলেছিলাম যে ছবিটাকে দেখো, যে এই ছবিটাকে দূরে রেখে দেখো, মাঝে মাঝে ছবি দেখতে হয়, তাহলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের যদি সত্যি ভালো লাগে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। ওই জন্য রিকোয়েস্ট করব তোমাদের একটা করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য। আশা করছি রিকোয়েস্টে রাখবে। তা এভাবেই দেখো আস্তে আস্তে যে জায়গাগুলো ডার্কের দরকার, দেখো চোখের যে চোখের অ্যাকচুয়ালি যখন তুমি কোনো একটা মানুষের ফেসকে দেখবে না, একটা লাইট যখন একটা মানুষের ফেসে পড়বে না, ঠিক চোখের এই জায়গাগুলো না ডার্ক টোন হয়। কারণ এই চোখের যে জায়গাগুলো এগুলো তো অন্ধকার, এগুলো অন্ধকার মানে ওই জায়গাগুলো তো ঢুকে আছে, এবার সেখানে লাইট পৌঁছাতে পারছে না, যার জন্য সেইখানে ডার্ক টোন হয়। এবার এইখানে ডার্ক টোন হতো না যদি এই লাইটটাকে তল দিয়ে, এই তল থেকে যদি লাইট যেত, তাহলে কি হতো, চোখের জায়গাগুলোতেই তোমার লাইট টোন হয়ে যেত। কিন্তু যেহেতু এটা উপর দিয়ে পড়েছে, ডান দিক দিয়ে এসেছে, তার জন্য কিন্তু আমাকে ওই জায়গাগুলোকে ডার্ক টোনে দিতে হলো। দেখো আমি এইদিকে আবার কিন্তু আমি আরেকটা ডার্ক টোন চাপালাম। যতক্ষণ না আমার ওই দিকে লাইটটা স্যাটিসফ্যাকশন না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এখানে একটা ডার্ক টোনকে দিয়ে গেলাম। আমি চাইছি ওখানে একটা লাইট টোন আর একটা হাইলাইট টোন আর একটা লাইট টোন যেন তার থাকে। দেখো আমি নাকে হাইলাইট রেখেছি, কপালে লাইট রেখেছি, ঠিক আছে? এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাই তোমার ছবিকে, তোমার ছবির উজ্জ্বলতাকে বাড়িয়ে দেবে। এবং ঠিকঠাক কালার চয়েস এবং ঠিকঠাক ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে তোমার ছবির যে গ্লো, সেই গ্লোটা কিন্তু বাড়িয়ে দেয়। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন করো যে ছবি কেন ডাল হয়ে যায়, কেন ডাল হয়ে যায়? দেখো ডাল কেন হয় এটা তোমার একমাত্র প্যালেট বলতে পারবে, যে তুমি তোমার প্যালেটটাকে কতটা নোংরা করে রেখেছো। দেখো আমার প্যালেটে যখনই আমি কাজ করি না, এই প্যালেটটা একদম ওই জায়গাগুলো পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? অতএব কি হলো, আমি কাজ করলাম, কাজের পরেই আমি কিন্তু প্যালেটটাকে পরিষ্কার করে দিই। তোমরা অনেক সময় করো কি, আমি অনেক বাচ্চাদের দেখেছি, অনেক মিডিয়াম যারা শিখছে তাদেরকেও, বিগিনার্স তাদেরকেও দেখেছি যে প্যালেটটাকে তারা নোংরা করে রাখে, তারা তারা ওই প্যালেটের রঙগুলোর যত্ন করে না, ফলে একে অপরের দিকে রং ঢুকে যায়, যার জন্য কিন্তু ছবি ডালও ডাল হয়ে যায়। আর একটা প্রবলেম হয় অনেক সময় যে তোমরা লাইটটাকে ধরতে পারো না। দেখা গেল যেখানে লাইটকে প্রচণ্ড লাইটকে ধরার দরকার, সেখানে তোমরা লাইটকে ধরছো না। দেখা গেল যেখানে ডার্ককে দেওয়ার দরকার, হাই ডার্ককে, তোমরা সেখানে হাই ডার্ককে দিচ্ছ না, তার জন্য লাইটটা প্রেজেন্ট হতে পারছে না। এটার জন্য ছবি কিন্তু ডাল ডাল হয় এবং কালচে কালচে ভাব হয়। বোঝা গেল যে কি কেন কিসের জন্য ছবি ডাল হয়? তাহলে আমি আরও একবার বলে দিই যে ঠিকঠাকভাবে লাইটকে প্রেজেন্ট করা, এই ঠিকঠাকভাবে লাইটকে প্রেজেন্ট করার মধ্যে লুকিয়ে আছে তুমি লাইটের যতটা লাইট ছাড়ছো তার এগেনস্টে তুমি কতটা ডার্ক দিচ্ছ, এটা কিন্তু ডিপেন্ড করছে একটা ছবির গ্লেজি ভাব আনার জন্য। কারণ একটা প্রশ্ন একটা প্রশ্ন করো নিজেকে, যদি তুমি একটা অন্ধকার ঘরে লাইট মারো তবে তো সেই আলোটার মর্ম বুঝতে পারবে। আর যদি তুমি একটা লাইট জ্বলছে প্রচুর, সেখানে যদি তুমি একটা টর্চ মারো তাহলে কি তুমি সেই লাইটটা মর্ম বুঝতে পারবে? তাহলে সেই টর্চ লাইটের লাইটটা তো ডালই হয়ে যাবে, সেই লাইটের সঙ্গে মিশে যাবে। এখানেও সেম জিনিস, আমাকে যে লাইটটা ছাড়বো সেই লাইটের এগেনস্টে আমাকে ডার্ক টোনকে অ্যাপ্লাই করতে হবে, তারপরে গিয়ে সেই ছবিটার গ্লেজি ব্যাপারটা কিন্তু আসবে। এমনকি অনেকে বলো যে যে শুকনো শুকনো হয়ে যায়, অনেকেই বলো যে শুকনো শুকনো হয়ে যায়, টোন কেন শুকনো শুকনো হয়ে যায়? হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন, টোন কেন শুকনো শুকনো হবে? দেখো, টোন শুকনো শুকনো তখনই হয় যখনই জল আর রং এর সংমিশ্রণকে তোমরা ঠিকঠাকভাবে বুঝতে না পারো। জল আর রং এর সংমিশ্রণকে যদি বুঝতে না পারো তখনই তোমাদের কিন্তু ছবি শুকনো শুকনো অ্যান্ড ড্রাই ড্রাই হয়ে যায়। কিন্তু তুমি যেদিন থেকে জল আর রঙের সম্পর্কটাকে বুঝে যাবে, এটা প্র্যাকটিসের উপর এটা প্র্যাকটিসের উপর নির্ভর করে। তুমি যত নিজেকে প্র্যাকটিস করবে, যত তুমি ওয়েট অ্যান্ড ওয়েটে কাজ করবে, তোমার তত এর প্রতি উন্নতি হতে থাকবে এবং তত তুমি জল আর রঙের সম্পর্কটাকে বুঝতে পারবে। তা এইভাবে জিনিসগুলোকে ভাবতে হবে, এইভাবে তোমাদেরকে করতে হবে। আমি আরও একবার তোমাদের সামনে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে ভালো লাগলে, আমার শেখানো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার অনুপ্রেরণা বাড়ানোর জন্য একটা সাবস্ক্রাইব করো, আর সবার মাঝে একটু ছড়িয়ে দিয়ে অনেক বন্ধুর হেল্প করবে এবং তাতে আমারও হেল্প হবে। এবং একটি কমেন্ট এবং একটি লাইক অবশ্যই করবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।